বন্ধুরা, এই যে ঘরোয়া পদ্ধতির remedy টা পুজোর আগে সপ্তাহে তিন দিন ইউজ করে দেখো, তোমাদের শরীরের যত কালো দাগ ছোপ আছে সব কিন্তু দূর হবে, দিয়ে স্কিনটাকে উজ্জ্বল ও ফর্সা করে তুলবে।
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই you tube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি video নিয়ে চলে এসেছি। আজকের video টি কিন্তু খুবই উপকারী একটি video তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যেহেতু পুজো সামনে চলে এসেছে, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি পুজোর সামনে একটু সাজুগুজু করতে, আমাদের স্কিনটাকে একটুখানি চকচকে ফর্সা করতে, উজ্জ্বল করতে। আর তার জন্য কিন্তু এই video টি তোমাদের সামনে নিয়ে এসেছি। আর এই video টি কিন্তু খুবই উপকারী একটি video, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করে গেলে কিন্তু মিস করে যাবে। আর একদম সহজ পদ্ধতিতে এই video টি বানাচ্ছি, ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই remedy টা তৈরি করব। তবে চলো আর বেশি কথা বাড়াবো না, এবার video টি শুরু করা যাক। video টি বলছি শুরু করে দিয়েছি, এবার চলো remedy টি শুরু। এই remedy টা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা বাটি। এই বাটির ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আর চিনি কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর হাফের হাফ। তা দেখো এর মধ্যে দিয়ে দিলাম এই লেবুর রসটা চিপে। তা এই লেবুর রস কিন্তু আমাদের স্কিনের পক্ষে উপকারী, কিন্তু এই লেবুর রসটা তোমরা কোনো সময় ডাইরেক্ট স্কিনে লাগাবে না, এটা কিছুর সঙ্গে মিশিয়ে কিন্তু স্কিনে লাগাবে। আর যাদের স্কিনটা সেন্সিটিভ স্কিন, তাদের স্কিনে যদি লেবুর রস স্যুট না হয়, এই জায়গায় কিন্তু তোমরা টমেটোর রসও দিতে পারো। তা দেখো লেবু আর চিনিটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর লেবুর রসে যেহেতু ভিটামিন সি থাকে, এই ভিটামিন সি কিন্তু আমাদের মুখে বলো ত্বকে বলো সমস্ত নোংরা কিন্তু দূর করে। তা দেখো চিনি আর এই যে লেবুর রসটা মিশিয়ে নিচ্ছি, এই দুটো জিনিস কিন্তু খুবই উপকারী আমাদের স্কিনের পক্ষে। এই দুটো জিনিস ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আর একটি জিনিস দেবো আমি, সেটা কিন্তু আমাদের ঘরেই থাকে। আর এই তিনটি জিনিস দিয়েই কিন্তু আমাদের ত্বকটাকে উজ্জ্বল করবে, ফর্সা করবে এবং যেখানে কালো দাগ রয়েছে মুখে বলো, ঘাড়ে বলো, হাতে বলো, সব কালো দাগ কিন্তু দূর করবে এই তিনটি উপাদান দিয়ে। আর এই তিনটি উপাদানই কিন্তু একদম ন্যাচারাল, আর আমাদের কিন্তু ঘরেই থাকে এই তিনটি জিনিস। তবে চলো আর একটি উপাদান এর মধ্যে মিশিয়ে দিই। আর একটি উপাদান হচ্ছে বেসন। এই বেসন কিন্তু আমাদের ঘরেই থাকে, তা সেই বেসন দিয়েই কিন্তু আজকের এই যে স্কিন কেয়ারটা করব। এই তিনটি জিনিস ভালো করে কিন্তু এবার আমি মিশিয়ে নেব। তা এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে সামান্য একটু গোলাপ জলও দিতে পারো। তা দেখো এই তিনটি জিনিস কিন্তু আমি ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখো, এই তিনটি উপাদান কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা কিন্তু স্কিনের সব জায়গায় দিতে পারবে, গায়ে, হাতে, গলায়, পায়ে, ঘাড়ে, যেখানে কালো দাগ আছে সেখানেই কিন্তু দিতে পারবে। দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত রাখবে, রেখে সামান্য একটু হাতে জল নিয়ে ভালো করে মাসাজ করে ডলে ধুয়ে ফেলবে। এটা মাখলে কিন্তু আর তোমাদের সাবান কি বডি ওয়াশ কিছুই মাখা লাগবে না। তা তবে চলো আমি মুখে এবার লাগিয়ে নিই। বন্ধুরা এই যে নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মুখে লাগিয়ে নিচ্ছি। ভালো করে একটু মুখে লাগিয়ে নেব মোটা করে, দিয়ে কিন্তু আমি পাঁচ ছ মিনিট পর্যন্ত রেখে দেব। রেখে তারপরে কিন্তু আমি দুই তিন মিনিট পর্যন্ত একটু মাসাজ করে নেব, নিয়ে জল দিয়ে কিন্তু ধুয়ে ফেলবো। আর এটা কিন্তু সারা বডিতেই লাগাতে পারবে তোমরা। আর যেখানে যেখানে কালো দাগ আছে সেখানে কিন্তু একটু মোটা করে লাগিয়ে দেবে, দিয়ে পাঁচ মিনিট পর্যন্ত একটু টেনে যাবে। তারপরে কিন্তু সামান্য জলের হাত নেবে, নিয়ে ভালো করে একটু মাসাজ করবে, দেখবে উঠে যাবে কালো দাগটাও কিন্তু। বন্ধুরা পাঁচ মিনিট পর আবার চলে এসেছি। আর এই যে আমি হাতে একটু জল নিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে দুই থেকে তিন মিনিট পর্যন্ত আমি মাসাজ করে নেব। এই মাসাজটা করলে কি বলতো, মুখে যে লোম রয়েছে, লোমের ভিতরে কিন্তু অনেক সময় নোংরা থাকে, সেই নোংরাগুলো কিন্তু উঠে যাবে। বন্ধুরা এই remedy টা সপ্তাহে দুই দিন তোমরা ইউজ করে দেখো স্নানের আগে, তোমরা কিন্তু খুব ভালো ফল পাবে, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। তোমরা স্নানের আগে পাঁচ মিনিট আগে কিন্তু এটাকে মেখে রেখে দেবে, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এই যে পুজো চলে আসছে সামনে, পুজোর আগে কিন্তু স্কিনটাকে খুব উজ্জ্বল করবে। বন্ধুরা এই যে আমার মাসাজ করা হয়ে গেছে, এবার আমি মুখটা ধুয়ে নেব। বন্ধুরা এই যে মুখটা ধুয়ে চলে এসেছি, আর দেখো মুখটা কত উজ্জ্বল লাগছে আমার। সপ্তাহে তোমরা দুই দিন ইউজ করো, খুব ভালো ফল পাবে। তারপরে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে হ্যাঁ দিদিভাই এই remedy টাই খুব ভালো ফল পেয়েছি। তবে বন্ধুরা video টা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি video র সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।